ঈশ্বর মানুষ হয়েছেন এবার মানুষ ঈশ্বর হবে সামান্য কটি বস্ত্র পরিয়ে ক্রুশে আরোপ করল যিশুকে চার চারটে সৈন্য যারা তদারক করছিল তারা বসল যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে কেউ নিল বহির্বাস কেউ কোমর বন্ধ কেউ পাগড়ি কেউ জুতো কিন্তু জামা গায়ের জামাটা কে নেবে কি সুন্দর জামাটা এক ফোর সেলাই নেই কোথাও সমস্তটা একসঙ্গে বুনে তোলা বুঝি ওর মার তৈরি কিন্তু এটা তো ছিঁড়ে চার ভাগ করা যাবে না এসো আমরা জুয়ো খেলি দেখি কার বরাত খোলে যিশু নিদারুণ যন্ত্রণায় বিদ্ধ হচ্ছেন আর তারই ক্রুশের নিচে বসে জুও খেলছে সৈন্যরা নিপীড়িত মানুষের মধ্যে কাঁদছে ঈশ্বর আমরা ওদিকে দেখছিও না তাকিয়ে কে কোন ভোগ্য বস্তু আয়ত্ত করতে পারি তারই ফিকিরে বসেছি জুও খেলতে দুটো চোরের মাঝখানে রাখা হয়েছে যিশুকে চরম মুহূর্তেও পাপিকে ত্যাগ করেন না যিশু চরম মুহূর্তেও তিনি পাপির প্রতিবেশী একেবারে বাস্তব গাছটিতে পাদ্রী পুরোহিত থেকে পথচারী সবাই গাল দিচ্ছে কতই তো বলে বেড়াতে তুমি ভগবানের পুত্র কই দেখি নেমে এসো ক্রোশ থেকে পুত্রত্ব দেখাও আবারও বলা বলি করছে যদি পুত্র হতো ভগবান নিশ্চয়ই ওকে ভালোবাসতেন আসতেন সাহায্য করতে। যখন কেউ আসছে না বোঝা যাচ্ছে ওর বাহাদুরি ওর বাহাদুরি যিশু যদি আসতেন নেমে কি প্রমাণ হতো প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্তই যেতে পারে ক্রুশ অতিক্রম করে যেতে পারে না মৃত্যু পর্যন্ত যেন যতক্ষণ ক্রুশকে বহন করে আনছে ততক্ষণই প্রেম যেই ক্রুশে বৃদ্ধ হলো আর প্রেম নেই যেন প্রেমের কোথাও টানা যায় সীমা রেখা বলা যায় এতটুকু এত দূর এই অবধি শুধু বাঁচালেই প্রেম মারলে প্রেম নয় এমন কি যন্ত্রণা আছে যা প্রেম বইতে পারে না কি লাঞ্ছনা আছে যা পারে না ক্ষমা করতে যিশু হঠাৎ আর্তনাদ করে উঠলেন হে ঈশ্বর আমাকে তুমি কেন ত্যাগ করলে এই কান্না তো আমাদের কান্না আমাদের নালিশ যিশু যদি যন্ত্রণার মধ্যে প্রসন্ন হাসি মুখে বিদায় নিতেন নীরবে আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন ঈশ্বর হয়ে তিনিও ছেড়ে গিয়েছেন আমাদের তিনি আর তনাদ না করলে আমাদের কান্নায় তার কাঁধা হতো না আমাদের রক্তে না তার বুকে রক্ত মানুষ ঈশ্বরকে হত্যা করল মানুষকে বাঁচিয়ে দিলেন নিঃস্বর মানুষ ঈশ্বরকে দিল নস্বরতা ঈশ্বর ঈশ্বর মানুষ মানুষ রত্ত ঈশ্বর মানুষ হলেন মানুষ এবার সেবার ঈশ্বর ঈশ্বর হবে